Party করানো হবে এমন চুক্তিতে রাজি হয়ে বাসে আগুন দিল ইংরেজি মাধ্যমের তিন ছাত্র। বৃহস্পতিবার দিনগত রাত 10:30টার দিকের ঘটনা। শাহ আলী থানাধীন উত্তর নবাবেরবাগ সোহেল ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপের পশ্চিম পাশে পাকা রাস্তার উপর দাঁড়িয়েছিল একটি ফাঁকা বাস। ওই বাসে প্লাস্টিকের বোতলে কেরোসিন ছিটিয়ে আগুন দেয় কয়েক যুবক। পরে আবার আগুনের সেই দৃশ্য মোবাইল ফোনে ধারণও করছিল তারা। বিষয়টি আশেপাশের লোকজনের নজরে এলে ধাওয়া দেয় সেই যুবকদের।
হঠাৎ করে দুইজন লোক কি জানি ভিতরে দিয়া আগুন লাগাই দিছে। আমি গাড়ির ভিতরে ঘুমায় রয়েছিলাম।
জনতার ধাওয়ায় হাতে নাতে ধরা খায় তিন যুবকের একজন। জনতার হাতে ধরা পড়া ১৮ বছর বয়সী নাহিয়ান আমির সানি। পুলিশের সূত্রে জানা যায়, আটক সানি ইংরেজি মিডিয়াম একাডেমিয়ার শিক্ষার্থী। বাসে আগুন দেওয়ার অভিযোগে জনতার হাতে ধাওয়া খেয়ে প্রাণভয়ে তুরাগ নদীতে ঝাঁপ দেয় আরেকজন। নদীতে ঝাঁপ দেয়া ১৮ বছর বয়সী সাইয়াফ নেভাল একাডেমির শিক্ষার্থী। সাঁতার না জানায় নদীতে ঝাঁপ দেয়া সাইয়াফ পানিতে ডুবে যায়। পরবর্তীতে উপস্থিত লোকজন মুমূর্ষু অবস্থায় তাকে উদ্ধার করে শহীদ সোহরাওয়ার্দী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন তাকে। বাসে আগুন দেয়া তিন যুবকের আরেকজন পালিয়ে যেতে সক্ষম হয়। পুলিশ গিয়ে নিহতের মরদেহ উদ্ধারের পাশাপাশি স্থানীয়দের হাতে ধরা পড়া সানিকে হেফাজতে নেয়। ঢাকা মহানগর পুলিশের দারুসালাম জোনের সহকারী কমিশনার ইমদাদ হোসেন বিপুল জানান, সাইয়াফ নেভাল একাডেমি কলেজের শিক্ষার্থী আর আটক সানি ইংরেজি মিডিয়াম একাডেমিয়ার শিক্ষার্থী। আর পালিয়ে যাওয়া যুবকের পরিচয় জানা যায়নি। এই দুজন সহ তিনজন যুবক রাতে পার্টি করানোর চুক্তিতে বাসে আগুন দিতে রাজি হন।
গাড়ি পুড়ে ঝাঁঝরা হয়েছে।
ডিএমপির মুখপাত্র তালেবুর রহমান জানান, নাশকতামূলক এই ঘটনায় জড়িত পলাতক অপরজনকে গ্রেফতারে পুলিশি অভিযান অব্যাহত রয়েছে এবং গ্রেফতার যুবকের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে। জুনায়েদ আলী সাকি, বৈশাখী সংবাদ।